নমস্কার বন্ধুরা, রুমার এই ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো রয়েছে, আমরাও ভালো আছি। আর সামনে তো পয়লা বৈশাখ চলে আসলো, তো সকলের নিশ্চয়ই কিছু না কিছু আশা থাকে যে নতুন বছরে নতুন কিছু পরার ড্রেস। তো আমাদেরও ছোটোখাটো কিছু মার্কেটিং হয়েছে, চলুন দেখি কি মার্কেটিং করে নিয়ে আসলাম। প্রথমে আমারটাই দেখাই। এই দেখুন আমার এই সালোয়ারটা, এই এটা আমার, আর এই যে একটা আমার, এটা একটা অন্য রকমের, এখানে বাঁধার সিস্টেম আছে। হুম, খুব সুন্দর, একদম সফট কাপড়টা, খুবই সফট। এই এই দুটো হচ্ছে আমার। এবারে আসি আমার মেয়ের, এটা বড়, একদম সুন্দর, এখানে একটা হাতাটা একটা অন্যরকম, গরমের জন্য খুবই ভালো। আর এই যে একটা, সবই কটনের, মানে বাচ্চাদের জন্য একদম কটন, পিওর কটন। আর আমার হাজবেন্ডের জন্য এটা। আর যেটা আসল আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে আমাদের বাড়ির একজন খুদে সদস্য, যে আপনারা প্রায় দেখেন ভিডিওতে, তার এটা প্রথম পয়লা বৈশাখ, তার নতুন বছর, তার লাইফে ফার্স্ট টাইম। তো তার জন্য একটু বেশি কেনাকাটা করতে হবে, তো গরম অনুযায়ী সেরকম সফট জামা কাপড়ই কিনে নিয়ে এসেছি। হুম, চলুন আপনাদের দেখাচ্ছি। প্রথমেই কটনের, তার জন্য একদম এই দেখুন, একদম যেটা যেগুলো গরমে পরলে খুব কমফোর্ট লাগবে।
এবারে এই দেখুন, আর এবারে এগুলো একটু হাতা দেওয়া জিনিসগুলো নিয়ে এসেছি। হাতা দেওয়া বলতে রাত্রে শুতে গেলে অনেক সময় কি হয়, ঠান্ডা লাগে, তো সেই কারণে একটু হাতা বড় দেখে জামা কাপড় নিয়ে আসা হয়েছে গোটা কয়েক। সব ধরনের সব রকমেরই নেওয়া হয়েছে। এটা গেঞ্জি, ওটাও একটা গেঞ্জি খুব সুন্দর, এটা একটা, আর এই যে একটা, আরও একটা আছে,
না,
এই যে,
কখন যাবো? কখন কিনবো? হ্যাঁ, কখন কিনবো বলো, বলো না।
তার সঙ্গে এটা প্যান্ট। আর তার জন্য দুটো জুতো নিয়ে আসা হয়েছে, এই যে একদম সফট একদম জুতো, পুরো কটনের একদম, আর দেখতে এত সুন্দর দুটো, মানে ভাবা যায় না, দেখলেই মনে হচ্ছে সবগুলো জুতোই নিয়ে নিই। তো তার মধ্যে থেকে আমরা দুটো চুজ করে নিয়ে এসেছি। একদম কি সুন্দর না, ওই ড্রেসের সাথে মানাবে সেই রকম দেখেই নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের এবারে বাজার এবছরের। তো কেমন লাগলো জানাবেন। আর আমার ভিডিওটা প্রত্যেকবারের মতো আজ এবারেও বলছি যে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর প্রত্যেকবারের মতো আবারও আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের কার কেমন কি কেনা হলো, কি কি হলো সেগুলো কমেন্ট করে জানাবেন অবশ্যই।